অভিযোগগুলো।
সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, এটা আপনারাও বুঝতে পারছেন।
হ্যাঁ
কাগজপত্রে কিচ্ছু পাওয়া যায়নি, কাগজপত্রে এখনো অবধি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
দিদি, সন্দীপ বাবুর বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠছে এগুলো নিয়ে কি বলবেন?
এগুলো সম্পূর্ণ মিথ্যা। আমাদের যত ধরনের ইনভেস্টিগেশন এজেন্সি আছে, আমরা তাদের সবার সাথে ফুললি কোঅপারেট করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকবার দিদি, দিদি রেকর্ড হয়নি।
আমরা ফুললি কোঅপারেট করব যত ইনভেস্টিগেশন।
যে অভিযোগগুলো উঠছে এই অভিযোগগুলো,
সমস্ত মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, এটা আপনারাও বুঝতে পারছেন।
হ্যাঁ, কেন কেন এই মিথ্যাগুলো কেন হচ্ছে তাহলে?
এগুলো সবাই প্রকাশ পাবে, আপনারা বুঝতে পারছেন তো? যেটা বুঝতে পারছেন সেটা প্রকাশ করুন।
কিন্তু কাগজপত্র তো বলছে উনি ব্যাপক দুর্নীতি করেছেন, যে সমস্ত তথ্য পেয়েছে সিবিআই।
কাগজপত্রে কিচ্ছু পাওয়া যায়নি, কাগজপত্রে এখনো অবধি কিচ্ছু পাওয়া যায়নি, পাওয়া যাবেও না।
মানে আপনি বলছেন সন্দীপ বাবু কিছু করেননি?
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি, সেটা আপনারাও ইভেনচুয়ালি জানতে পারবেন।
হ্যাঁ, দুর্নীতির যে অভিযোগগুলো বলছে নিজের পছন্দসই ঠিকাদারদের তিনি সব টেন্ডার পাইয়ে দিতেন।
সমস্ত মিথ্যে, সমস্ত মিথ্যে।
আমাদের কমপ্লেক্সে ঢুকেছে এই 11:30, 11টা কি 11:30টার সময়। তাদের ফ্ল্যাট হচ্ছে 2 নম্বর ব্লকে, ওপরে আছে ফ্লোরে। আর এখানে এসছে, হ্যাঁ, ওনাদের নাম হচ্ছে মিসেস, মানে মায়ের নাম হচ্ছে পুষ্প বেড়া, তার নামেই ফ্ল্যাট, বুঝেছেন?
কি নাম তাদের? কি নাম তাদের?
আর এটা হচ্ছে ওনার ছেলের বউ এবং ছেলের বউয়ের দিদির হাজবেন্ড sandip ghosh,
হচ্ছে সন্দীপ। ওই ছেলের বউয়ের নাম কি?
অর্পিতা দাস, এবং উনি গাইনু
আচ্ছা, কোন হাসপাতালে?
কোন হাসপাতালে?
এসআই।
আমি কনফার্ম বলতে পারবো না, কিন্তু প্রীতিম বেড়া যে ওনার যে অর্পিতার যে হাজবেন্ড, তিনি কিন্তু পিজি হসপিটালে SSKM এর সার্জন।
SSKM এখান থেকে কি কি নিয়ে বেরোলো?
একটা সুটকেস আর একটা হলুদ রঙের ব্যাগ নিয়ে বেরোতে আমরা দেখেছি, আর কিছু দেখিনি।
হ্যাঁ, নিয়ে গেল। কবে থেকে ভাড়া নিয়েছিল উনি কবে থেকে থাকতে শুরু করেছেন?
উনি ঘটনা 4-5 দিন পর থেকেই ভাড়াটা নিয়েছে।
না, 9 আগস্ট
মানে আরজি করের ঘটনা।
আরজি করের ঘটনা 4-5 দিন পর থেকেই ওনারা ভাড়া নিয়েছে।
আরজিকরের ঘটনার 4-5 দিন পর।
কারা ভাড়া নিয়েছিল এটা?
এটা নিয়েছে সন্দীপ ঘোষেরই শালী বোধ হয়, না সন্দীপ ঘোষের শালী নাকি?
হ্যাঁ, শালী প্রীতিম বেড়ার নামে।
হ্যাঁ হ্যাঁ, ওনারাই কৃত্রিম বেড়ার নামে এটা ভাড়া।
আপনি এটা আমি কনফার্ম না, এটা আপনি নিজে আমাদের ইয়ের কাছে
হ্যাঁ, আমরা এখন ঠিক করে অত কনফার্ম বলতে পারছি না কারা ভাড়া নিয়েছে, কিন্তু ওনার ফ্যামিলি আসা যাওয়া করছে, সকালে একবার আসছে, সবসময় দেখছে।
আসা যাওয়া করছে।